রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি এখনো তোমার আসমান ভরা মেঘে সে তারা হেলার এখনো ওঠেনি জেগে তুমি মাস তুলে আমি দাঁড় টানি ভুলে অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি দিঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে একি ঘন জিন্দে গানির বাব তোলে মরসিয়া শিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয় ফেরি তুমি মাস তুলে আমি দাঁড় টানি ফুলে সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি বন্দরে বসে যাত্রীরা দিন গণে বুঝি মৌসুমী হাওয়ায় মদির জাহাজের ধ্বনি শোনে বুঝি কুয়াশায় জোৎনা মায়ায় জাহাজের পাল দেখে আহা পরে শান দল দরিয়া কিনারে জাগে তক দিরে নিরাশায় ছবি এঁকে অথহারা এই দরিয়া সোতায় ঘুরে চলেছি কোথায় কোন সীমাহীন দূরে তুমি মাস তুলে আমি দাঁড় টানি ভুলে একাকী রাতের গান জুলমাত হেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি শুধু গাফলতে শুধু খেয়ালের ভুলে দরিয়া অথই ভ্রান্তি নিয়েছি তুলে আমাদেরই ফুলে পানির কিনারে মুসাফির দল বসি দেখেছে সভায় অস্তগিয়াছে তাদের তারা মোদের খেলায় ধুলায় কেটেছে তাদের দুর্ভাগ্যের বিশ্বাদ সরবরি সৌদাগরের দল মাঝে মোরা ওঠাইছি আহাজারি ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধনে আওয়াজ শুনছি তারি ও কি বাতাসের হাহাকার ও কি রোনা জারি ও কি দরিয়ার গর্জন ও কি বেদনা মজলুমের ও কি ক্ষুধাতুর পাঞ্জরায় বাজে মৃত্যুর জয় ভেরি পাঞ্জেরি জাগো বন্দরে কই ফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি জাগো জনগণ ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি দেখো চেয়ে দেখো সূর্য ওঠার कोतो देदी कोतो देदी रात पुहाबाद कोतो देदी पंजेरी